আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সৌদি প্রবাসী ভাইদের জন্য গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক আজকের এই ভিডিওটা। আমরা বরাবরই বলে আসি যে সৌদি আরবে যারা অবৈধভাবে বাইরে কাজ করেন বা যাদের হুরুপ আছে, যাদের খুরুজ আছে, খুরুজের মেয়াদ শেষ হয়ে গেছে, এদের মধ্যে যারা বাইরে কাজ করেন তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করে বাইরে কাজ করবেন। অন্যথায় আপনি যদি এখন বর্তমানে পুলিশের হাতে ধরা খান, আপনাকে ছাড়বে না, এটা বলা যেতে পারে নাইনটি পারসেন্ট। আর দশ পারসেন্ট বিভিন্ন কারণবশত ছেড়ে দিতে পারে। সেটা হতে পারে মানবিক কারণে, কিংবা আপনার বিরুদ্ধে কোনো মামলা আছে, এলিগেশন আছে বা ভায়োলেশন আছে, যার কারণে আপনাকে ছেড়ে দিতে পারে। সেটার পার্সেন্টেজ মাত্র দশ পার্সেন্ট। অন্যথায় নব্বই পার্সেন্ট বলা যেতে পারে যে আপনাকে ধরতে পারলে আর ছাড়বে না। বর্তমানে যেভাবে সৌদি আরবে ধরপাকড় চলছে, গত সপ্তাহে গত সপ্তাহের আগের সপ্তাহে আমরা জানিয়েছিলাম যে প্রায় একুশ হাজার প্রবাসীদেরকে আটক করছে। তার আগে বাইশ তেইশ হাজারের মতো, চব্বিশ পঁচিশ হাজার পর্যন্ত কিন্তু ছাড়িয়ে গেছে, ছাব্বিশ হাজার পর্যন্ত কিন্তু ছাড়িয়ে গেছে। কারণ যৌথ বাহিনী মিলে কিন্তু সৌদি আরবে এখন ধরে। তো যারা হুরুপপ্রাপ্ত আছেন তারা অবশ্যই একটু দয়া করে সতর্কতা অবলম্বন করে আপনারা চোখ কান খোলা রেখে বাইরে কাজ করেন। যারা কফিলের আন্ডারে না থেকে বাইরে কাজ করেন, যাদের ইকামা আছে তারা বাইরে অনেকে কাজ করেন। এটা আমরা জানি যে আপনিও জানেন, আমিও জানি যে এটা আনলিগেল, কিন্তু কিছু করার নাই, আমাদেরকে কাজ করতে হবে। কিন্তু কাজ করতে গেলে আমরা অনেক সময় অসতর্কতাভাবে কাজ করি, যার কারণে আমরা আটক হই। বেশিরভাগ ক্ষেত্রেই অসতর্কতার কারণে আমরা আটক হই। গত সপ্তাহে যেই পরিমাণে লোক আটক হয়েছে, তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন প্রবাসী আটক হয়েছে। তো তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন প্রবাসীদের মধ্যে তিন হাজার তিনশো পঁচিশ জন প্রবাসী আটক হয়েছে কাজের সিস্টেম লঙ্ঘন করার কারণে, আর তিন হাজার আটশো ছিয়ানব্বই জন সীমান্ত নিরাপত্তা ব্যবস্থা লঙ্ঘন করার কারণে আটক হয়েছে। আর আবাসিক ব্যবস্থা লঙ্ঘন করার কারণে ষোলো হাজার নয়শো চৌচল্লিশ জন আটক হয়েছে। টোটাল তেইশ হাজার আটশো পঁয়ষট্টি জন প্রবাসী আটক হয়েছে। এখন বর্তমানে এই যে রমজান মাসে আমরা অনেকেই মনে করি যে রমজান মাসে ধরপাকড় একটু কম চলবে বা একটু সহানুভূতি দেখাবে। না ভাই, ধরপাকড় কিন্তু কম চলে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তেইশ হাজার আটশো অর্থাৎ চব্বিশ হাজার কাছাকাছি অল্প কিছু বাকি আছে। তো এই রমজান মাসেও যদি চব্বিশ হাজারের মতন প্রবাসী আটক হয়ে থাকে, তাহলে বুঝতে পারেন যে কি পরিমাণ ধরপাকড় চলতেছে। বলা যেতে পারে একেবারে চিরুনি অভিযান, চিরুনি অভিযান। আর এখন বর্তমানে যাদেরকে ধরে তাদেরকে কিন্তু সহজে ছাড়ে না। তো গত ভিডিওতে আমি একটা ঘটনা ঘটনার কথা বলেছিলাম যে এখন বর্তমানে সৌদি আরব থেকে যাদেরকে পাঠায় তাদের মধ্যে থেকে অনেকেরই কিন্তু মানে বিষাক্ত কোনো কিছু তার শরীরের মধ্যে পুশ করে তারপরে দেশে পাঠায়। এর আগে আমি আমার আত্মীয়ের একটা ঘটনা বলেছিলাম যে সে শুধুমাত্র হুরুপপ্রাপ্ত ছিল, তার বিরুদ্ধে কোনো এলিগেশন ছিল না। কফিল তাকে টার্মিনেট করছে, তার ইকামার মেয়াদ আছে এবং তার সব কিছু ঠিকঠাক ছিল, শুধু তার হুরুপ ছিল। সে আরেকটা কফিলের আন্ডারে কাজ করছিল, আর সেই কফিলটা ছিল আমার ছোটো ভাইয়ের কফিল। তো তাকে পুলিশ আটক করে। পুলিশে সে ওখানে প্রায় তিন থেকে চার বছর কাজ কাজ করে। কাজ করার পর তাকে বাই দিবে, তার নসিব খারাপ হয়ে গেছে, তারে সেদিন ধরে নেয়, ধরে নিয়ে কিন্তু আবার ছেড়ে দেয়। আমার ছোটো ভাইয়ের কফিল ছাড়িয়ে আনে। পরবর্তীতে চার থেকে পাঁচ ঘন্টা পর আবার ধরে নেয়, ঠিক আছে। ধরে নিয়ে তার সাথে আরও অনেক লোকজন ছিল, তাদেরকে রিয়াদে পাঠায়। তিন চার দিনের মাথায় পাঁচ দিনের দিন রিয়াদে পাঠায়। রিয়াদে পাঠানোর আগে এই চার পাঁচ দিন ধরে তাদেরকে কি একটা জিনিস খাওয়াইছিল, আর ওইটা খাওয়ানোর পর থেকে তাদের শরীরের অবস্থা খুবই মানে খারাপ অবস্থার দিকে যাচ্ছিল। পরবর্তীতে তাদেরকে এই রিয়াদ এয়ারপোর্ট থেকে তাদেরকে বাংলাদেশে পাঠায়। পাঠানোর পর তারা কিন্তু এখন পর্যন্ত, আমার আত্মীয় যিনি, উনি কিন্তু এখন পর্যন্ত আজকে প্রায় এক মাসের কাছাকাছি হয়েছে, সে কিন্তু এখন পর্যন্ত হসপিটালে অ্যাডমিট করা আছে, ভর্তি আছে। তো তার কিন্তু শরীরের কোনো উন্নতি নাই, অবনতির দিকে যাচ্ছে। তার শরীরের মানে শরীরের ভিতরে শুধু বিষক্রিয়া সৃষ্টি হচ্ছে, ঠিক আছে। তার কথাই একটা যে তাকে কি যেন খাওয়িয়ে দিছে, তারপর থেকে তার শরীরের অবস্থা খুব অবস্থা খারাপ হয়ে যেতেছে। তো আপনারা অবশ্যই সতর্ক থাকবেন। এখন বর্তমানে সৌদি আরবে মানে যেভাবে ধরপাকড় চলে, এটা রীতিমতো ভয়ের একটা কারণ, আতঙ্কের একটা কারণ। যায় দিন ভালো, আসে দিন খারাপ। সৌদি আরবে প্রত্যেকটা দিন যায় আমাদের প্রবাসীদের জন্য ভয়াবহ একটা দিন আসতেছে সামনের দিকে। তো আমরা অবশ্যই সতর্ক থাকবো। যারা হুরুপপ্রাপ্ত, যারা খুরুজের মেয়াদ শেষ দেশে যায়নি, বা যারা অবৈধ ইকামা নাই, যাদের ইকামা আছে বাইরে কাজ করি, আমরা সবাই অবশ্যই সতর্কতার সাথে কাজ করব। আপনারা দয়া করে সতর্ক থাকবেন। তো এর সাথে আর বেশি কিছু বলার নাই। তো যেই পরিমাণে আটক হচ্ছে চিরুনি অভিযানের মাধ্যমে, তো এগুলো থেকে বাঁচার জন্য আপনারা কি করতে হবে, কীভাবে চলতে হবে, বাকিটা বুঝে নেবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন অবশ্যই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন। আল্লাহ হাফিজ।